আজ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমি আমার বন্ধু সোমা রায়ের একটি স্বরচিত গল্প পাঠ করছি। বিষয় জ্যোৎস্না রাতের গল্প। বৌদির গলা না, আবার গান গাইছে, আর তো পারিনি বাপু। কি যে হলো মানুষটার! দাদা বাবুটা অ্যাক্সিডেন্টে মরার পর থেকেই বৌদিটা যেন কেমন পাড়া হয়ে গেল। এমনিতে চুপচাপই থাকে, কাজকর্ম সবই করে, কিন্তু এই পূর্ণিমের রাতগুলোয় মানুষটা যেন কেমন ধারা হয়ে যায়। হবে নাই বা কেন, সবে সবে বিয়ে হয়েই এমন বিপত্তি। আহারে, যাই দেখি গে আবার ছাতে গেল নাকি। ও বৌদি, ঠিক ধরেছি, আবার ছাতে এসো, চলো নিচে চলো। ও মিনতি, আর একটু থাকতে দে না। দেখ ওই চাঁদের ভিতর তোর দাদাবাবুর মুখটাই যে দেখা যাচ্ছে রে, দেখতে পাচ্ছিস? কারো মুখ দেখা যাচ্ছে নি, ওখানে শুধু চরকা বুড়িকে দেখা যাচ্ছে। চলো নিচে চলো, বলে মিনতি সুজাতার হাত ধরে প্রায় জোর করেই ওকে ঘরে ঢুকিয়ে নিজে পাহারায় বসে রইল। বাবারে, কি প্যান প্যানে ছেলের সাথে বিয়ে হলো রে! ফুলশয্যার রাতে বিছানার স্বর্গসুখ ছেড়ে বলে কিনা চলো, কেমন জ্যোৎস্নায় আলোয় চারিদিক ভেসে যাচ্ছে, ছাদে যাই। অনিচ্ছা সত্ত্বেও যদি বা ছাদে এলাম, উনি তখন গান ধরলেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। হায় রে, আমার যে রবি ঠাকুরের গান শুনলেই ঘুম পায়, তাও যদি গাইতো চাঁদ মেরা দিল চাঁদনি হতুম, তা না, এই মাঝ রাতে বিছানায় না গিয়ে কোন দুঃখে যে বনে যাব কে জানে। কি আর করি, হাই তুলতে তুলতে গানই শুনতে লাগলাম। সুমিতের সাথে আমার ঘরকন্না চলছিল ভালোই, কিন্তু ওর এই রবি ঠাকুর প্রীতি নিয়ে আমার বিড়ম্বনার শেষ ছিল না। গান আমিও ভালোই গাইতাম, সুমিতকে শোনাতামও, ও শুনতো, কিন্তু বেশ বুঝতে পারতাম হিন্দি গান বা বাংলারও রবীন্দ্রসঙ্গীত ছাড়া অন্য কোনো গানই ওর ভালো লাগে না। মুখে কিছু না বললেও বোঝা যেত বেশ। ওর এই স্বভাবের জন্য মাঝে মাঝেই আমার সাথে ঝগড়া লাগতো। যা বলতাম শত অপছন্দের হলেও বিনা তর্কে সেটাই মেনে নিত।
বেলের শব্দে দরজা খুলে দুজন পুলিশকে দেখে চমকে উঠলাম। এটা কি সুমিত মিত্রের বাড়ি? হ্যাঁ। কেন, কি হয়েছে? আপনাকে একবার আমাদের সাথে হাসপাতালে যেতে হবে। হাসপাতালে? কেন? চলুন, গেলেই বুঝতে পারবেন। হাসপাতালে এসে সাদা চাদরে ঢাকা একটা শরীরের মুখের আবরণ সরাতেই আমার চোখের সামনের সারা পৃথিবীটাই রংহীন হয়ে গেল। কটা দিন আত্মীয় পরিজন সমাগমে বাড়ি সরগরম হয়ে রইল। দুটো দিন যেতে না যেতেই একটা তরতাজা প্রাণ সবার কাছে কেমন ফিকে হয়ে আসতে লাগলো, আর আমি একা হয়ে যেতে লাগলাম। হঠাৎই বইয়ের আলমারির বইগুলোর ফাঁক দিয়ে গীতবিতান নামের একটা বই চোখে পড়ল। আগে কখনো দেখিনি। হয়তো আমার অপছন্দের কথা ভেবে বইটাকে আমার চোখের আড়ালে রাখতে চেয়েছিল। স্বভাবটাই তো অমন ছিল। টেনে বার করলাম বইটা। এখানেও রবি ঠাকুর? দেখি তো, সুমিত কি এমন পেত এখানে? কৌতূহল বশতই দু একটা পাতা উল্টাতে শুরু করলাম। এরপর রবি ঠাকুর আমার জীবনের নতুন উষার আলোর দিশারি হয়ে উঠলেন। ডুবে গেলাম আমি সেই সোনার খনিতে। বৌদিটা আগে কত হাসি মশকরা করত, সারাদিন ওই যে গো হিন্দি ফিল্মের গান গাইতো, কি মধুঝরা গলা গো। আর এখন যেটুকু কাজ করার করলো, আর বাকি সময় কি ওই এক বই মুখে বসে রইল। তখন যতই যা বলনি কেন একটি কথাও কানে ঢুকবিনি, আর সুযোগ পেলেই ছাতে উঠে যাবে, বিশেষ করে ওই পূর্ণিমের রাতে। তো এখন মানুষটারে দেখলি আমার কেমন ভয় করে, কি জানি কি কইরে বসবে, তাই প্যারা দিয়ে বসে থাকি। আজ আমাদের ফুলশয্যার দিনের এক বছর পড়ল। জানলা দিয়ে দেখছি আজও চাঁদটা আকাশে রূপের আগুন ধরিয়ে দিয়েছে। মিনতি ধারে কাছে নেই। পা টিপে টিপে উঠে এলাম ছাদে। আকাশ থেকে যেন রূপো গলে পড়ছে। সুমিত, তোমার রবি ঠাকুরকে আমিও ধারণ করে নিয়েছি গো। ছাদের কার্নিশের কাছে এসে ব্যাকুল চোখে নিচের দিকে দেখছি। ওই তো, ওই তো তোমাকে দেখা যাচ্ছে। দুহাত বাড়িয়ে আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছো। তোমাকে তোমার ঠাকুরের গান শোনাতে শোনাতেই তবে আজ আমাদের মিলন ঘটুক।
তোমায় আমায় মিলন হবে বলে আলোয় আকাশ ভরা, তোমায় আমায় মিলন হবে বলে ফুল্ল শ্যামল ধরা, তোমায় আমায় মিলন হবে বলে যুগে যুগে বিশ্বভুবন তলে পরাণ আমার বধূর বেশে চলে চির স্বয়ম্বরা। আমিও হাত দুটো বাড়িয়ে নিজেকে শূন্যে মেলে ধরলাম। পালকের মতো হালকা লাগছে নিজেকে। আসছি তোমার কাছে। আহ, বড় শান্তি। ধন্যবাদ।